আসো, তোমার নাম কি? কই, তোমার নাম কি সোনা? তোমাকে খুব সুন্দর দেখতে। কে তুমি? এই দেখো বন্ধুরা, একটা বাবুর সাথে দেখা হয়েছে। মা, বাবু আমাকে দেখে ভয় চলে গেল। ও, বাবুর ভাই এখানে দাঁড়িয়ে আছে হাবু হয়ে। হ্যাঁ, এই যে গুড্ডুর মা, দেখেছো? দেখেছো? বাগান দিয়ে চলে গেল। এই যে বাগান দিয়ে চলে যাচ্ছে, চলে গেল। যা তোর অত্যাচারে চলে গেল। দেখুন, সারা জায়গায় অফিস করতে গেছিলেন সকালবেলা, অফিস করে ইনি এখন বাড়ি আসছেন। দেখুন, পাহাড় পর্বত সব পার হয়ে আমার বাচ্চা অফিস থেকে বাড়ি ফিরল। দেখো, আবার একটুখানি তাতে শুশু করে নিল, করে এবার যাচ্ছে। আর গুড্ডুকে দেখো, গুড্ডু লাফাচ্ছে ওকে দেখে। আহারে বাচ্চা গুড্ডু, ওটা তোমার বন্ধু হয় ছোটবেলাকার। দেখো ভালো করে দেখছে, দেখুন ড্যাব ড্যাব করে। এই আসো, নিচে আসো। ওমা, উনি পাহাড়ের চূড়ায় উঠে গেলেন তো। নাবো নিচে, দেখেছেন? এই দেখুন গুড্ডু লাফাচ্ছে। যা গুড্ডু, কোলে তুলে নিয়ে আয় তোর বন্ধুকে। দেখুন পাগলকে, কত রকমের পাগল আছে দেখুন। এই দেখুন চরকি খাচ্ছেন উনি। আসো, অফিস সারা হলো? ও, এবার বাড়ি ঢুকুন। ওমা, উপরে উঠে গেল যে। গুড্ডু, আপেল চলে গেল উপরে, যা চল আমরাও যাই। আমাদের বাড়িতে ইনি হলেন লালু আর ইনি হলেন কালু। ওমা, কালু মারছো কেন? তুমি এরকম নিরস হয়ে গেলে কেন হঠাৎ করে? দেখো, এই তুমি আর টাকে মারো না, টাকে লাগবে, চুল উঠবে না। এই টেকো টেকো হয়ে যাবে আমার বাচ্চা। তুমি কি সেটাই চাও? ওমা, শুধু ওর টাকে মারছো কেন? এ নাও, খেলো দুজনে, দেখি মারামারি করো, তবেই তো বুঝবো তুমি মারতে পারো। হ্যাঁ, শুধু হাত কামড়ালে হবে? ওকে একটু কামড়াও। দেখো তাই তাই খেলছে, তাই তাই তাই। মামার বাড়ি যাই, মামা দিলে কিলো মারবে। দেখো কিভাবে বসে আছে। এ নাও, এবার কাচ্চু পাকুর সাথে খেলো তোমার বোন। কাচ্চু পাকু, দেখো কাচ্চু পাকুরও মাথায় মেরে মেরে সোজা করছে। দুদিন পর বোনের বিয়ে দিতে পারবো না, চুল যদি উঠে যায়। তোমার মাথা তো একেবারে কমলাকান্ত হয়ে গেছে। এই যে কমলাকান্ত, মারো কেন সবাই? ওমা, আমাকেও মারছো? সাহস মন্দ নয় তো। ও, সে জঙ্গি কোথায়? জঙ্গির সঙ্গে থাকো না তুমি, বুঝতেই পারছি।
Yes?
তুমি জঙ্গির সঙ্গে থেকে থেকে জঙ্গি পড়ো। ওমা, আমার হাতও কামড়ে দিচ্ছ। হ্যাঁ, সে জঙ্গি কোথায় গেল? চলো জঙ্গি খুঁজি। জঙ্গি পাটা একটু পরে চুলকাবে, এখন একটু ভিডিও করছি তোমার, বুঝতে পারছো জঙ্গি? আহা, জঙ্গিকে দেখো, জঙ্গির মাথাটায় কি হয়েছে উকুন। স্কুলে তো পড়ো না, যাও না, তাহলে মাথা চুলকায় কেন এত? মাথা তো উকুন হলেই চুলকায়। দেখো এখন জঙ্গি হেয়ার স্পা করে দিচ্ছি, যাতে আরো 10টাকে মারতে পারে। দেখেছো জঙ্গি কত আহ্লাদি বাচ্চা আমাদের। আহা, দেখো তুমি একটু গিয়ে জঙ্গির মাথাটা চুলকে দাও, যাও, এ নাও মাথা চুলকাও, মাথা চুলকাও। ওমা গালে মারছো যেদিন। ওমা জঙ্গি আবার এক্সারসাইজ করছে দেখো বন্ধুরা। আহা কত রকম অ্যাক্টিং। ও বাবা, আবার ওখানে ভালোবাসা হচ্ছে কেন? হঠাৎ ভালোবাসা না গোত্তা হলো? দেখো জঙ্গি এখন গা ঘষছে, মাথা ঘষছে। এইদিকে আসো, জঙ্গি বানা দেখাও। হঠাৎ করে তোমার বন্ধ হয়ে গেল কেন? কি গো জঙ্গি, এদিকে আসো। জঙ্গি এখন দেখছে, ও কাকে দেখতে যাচ্ছে, চলুন আমরাও যাই। ওপরে উঠে জঙ্গি এখন হাত পা চেটে ভালো করে নাগিন ড্যান্স করছে। ওকে যখনই ওপরে উঠবো তখনই নাগিন ড্যান্স করে। দেখো নাগিন ড্যান্স করতে করতে ল্যাজও কামড়াচ্ছে। কত সুন্দর নাগিন ড্যান্স হচ্ছে, ওয়াও, অনেকদিন পর নাগিন ড্যান্স হচ্ছে। দেখো একবার এপাশ একবার ওপাশ একবার ধপাস। আবার কান চুলকাচ্ছে কেন নাগিন ড্যান্স করতে করতে? কানে কি হলো বাছা? করো করো, দেখো দেখো, এই হলো নাগিন ড্যান্স। আহা, ড্যান্স দেখলে লোকে হাসবে। দেখো এবার ড্যান্স বন্ধ হয়ে গেছে, ও না আবারও হচ্ছে নাগিন ড্যান্স। দেখো উল্টে পাল্টে পাল্টে উল্টে, দর্শক দেখছে, দর্শকের ওপর রেগে যাচ্ছে আমাদের জঙ্গি। দেখো জঙ্গি কত কিছু জানে, জঙ্গিগিরি জানে, নাগিন ড্যান্স জানে, বদমাইশি জানে, আর কি কি জানে বাকি আছে বলুন? সব জানে। রান্না করতে জানে, খেতে জানে, মারতে জানে, মানে ওর ট্যালেন্ট ভরা পুরো শরীরের মাথা থেকে ল্যাজ অব্দি ওর। দেখো আবার ওখানে গেছে কাকে মারতে, দেখেছো? স্বভাব চরিত্র পাল্টালো না, এত ভালোবাসছি তাও পাল্টালো না। এটা হলো দরজা ড্যান্স হচ্ছে, দেখো এবার আবার দরজার ওপর উঠে ল্যাস, ওই দেখো চর খেলো। এমা, এই ভিডিওটা তো দেয়া যাবে না। এ বাবা, তুই মারলি ওকে? ছ্যা ছ্যা ছ্যা, মারতে নাগিন ড্যান্স বন্ধ করে নিচে চলে গেল। ঠিক করেছিস, তোকে 1 টাকা বেশি দেবো। চলো বন্ধুরা, আমরা সবাই এবার নিচে যাই, চলে যাই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই এদিকে আয়, চল নিচে যাই, জঙ্গি নিচে গেছে, চলে আয় আয়। চলো বন্ধুরা, টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।